আজকে আমরা বায়োমলিকিউলস নিয়ে আলোচনা করছি। What is biomolecules? Biomolecules হচ্ছে প্রত্যেকটা লিভিং অর্গানিজম যে কেমিক্যাল কম্পাউন্ড দ্বারা গঠিত সেটাই হচ্ছে বায়োমলিকিউলস। বায়োমলিকিউলসের একটা ক্লিয়ার যদি আমরা ছবি দেখি তাহলে এরকম একটা স্ট্রাকচার পাবো। বায়োমলিকিউলস মেনলি দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? একটি হচ্ছে অর্গানিক পার্ট আর একটি হচ্ছে inorganic part. Organic compound, inorganic compound. তো অর্গানিক কম্পাউন্ডের মধ্যে আমাদের মেনলি চারটে ভাগ পড়ছে, সেই চারটে হচ্ছে লিপিড, প্রোটিন, নিউক্লিক অ্যাসিড এবং কার্বোহাইড্রেট। আর ইনঅর্গানিক কম্পাউন্ডের মধ্যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্টই আমাদের মানে সেলের যে ওয়েটেজ সেটি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট জল অধিকার করে রাখে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট থাকছে সেটি আমাদের sodium, calcium, potassium, magnesium, sulphate এগুলো থাকে, ঠিক আছে, ইনঅর্গানিক কম্পাউন্ডের মধ্যে। তো অর্গানিক কম্পাউন্ডের মধ্যে যদি আমরা দেখি তো প্রথমেই আলোচনা করছি লিপিড নিয়ে। লিপিড হচ্ছে আমাদের লিপিড ফ্যাটি অ্যাসিড এবং গ্লাইসেরল দ্বারা গঠিত। লিপিড আমাদের জলে দ্রবীভূত হতে পারে না, অক্ষম দ্রবীভূত হতে, কিন্তু আদার যে অর্গানিক কম্পাউন্ড বা সলভেন্ট আছে সেই সলভেন্টে এটি কিন্তু দ্রবীভূত হতে পারে। আর লিপিডের মধ্যে আমাদের মানে ফাংশন যদি দেখি তাহলে লিপিডের ফাংশন হচ্ছে আমাদের সেকেন্ডারি যে এনার্জি স্টোর হিসাবে লিপিড কাজ করে, মানে কার্বোহাইড্রেট প্রাথমিক স্টোরেজ হিসাবে কাজ করে, কিন্তু লিপিড তুলনামূলক কার্বোহাইড্রেটের থেকে বেশি আমাদের এনার্জি সঞ্চয় করে রাখতে পারে। আর একটা হচ্ছে যে সেলের বাইরে যে মেমব্রেনাস মেমব্রেনাস পার্ট আছে সেটি আমাদের লিপিড গঠিত হতে সাহায্য করে, ঠিক আছে। সো লিপিডের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের সেলকে প্রোটেক্ট করা। আর লিপিড আমাদের হরমোন সিনথেসিসেও কিন্তু সাহায্য করে। এবার দেখে নিই নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড আমাদের নিউক্লিওটাইড ডিএনএ আরএনএ দ্বারা গঠিত। আর এই নিউক্লিওটাইডের কি কাজ নিউক্লিক অ্যাসিডের? নিউক্লিক অ্যাসিডের কাজ হচ্ছে আমাদের যেই জেনেটিক ইনফরমেশন, যে হেরিডিটি ইনফরমেশন থাকে সেই ইনফরমেশনটাকে স্টোর করে রাখা। আর একটা কাজ হচ্ছে আমাদের প্রোটিন সিনথেসিসে সাহায্য করে। এটা হচ্ছে। এবার আলোচনা করি কার্বোহাইড্রেট নিয়ে। কার্বোহাইড্রেট আমাদের কাছে খুবই পরিচিত স্যাকারাইড এবং সুগার হিসাবেও। তো কার্বোহাইড্রেটের তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এইসব এইসব দিয়ে গঠিত। আর কার্বোহাইড্রেট আমাদের প্রাইমারি সোর্স অফ এনার্জি হিসাবে কাজ করে, ঠিক আছে। এবার আলোচনা করি প্রোটিন। এবার প্রোটিন হচ্ছে আমাদের অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত এবং পেপটাইড যে বন্ড আছে সেই পেপটাইড বন্ড দ্বারা আমাদের লিঙ্ক থাকে এটা প্রোটিন। তো প্রোটিনের কি কাজ? প্রোটিনের কাজ হচ্ছে এটি আমাদের যে হিমোগ্লোবিন আছে সেটি ট্রান্সপোর্ট করতে সাহায্য করে। আর একটা হচ্ছে আমাদের যে ডিফেন্সিভ যে অ্যাক্টিভিটিস আছে মানে অ্যান্টিবডি হিসেবেও কাজ করে। আর প্রোটিন আমাদের দেহে যে কেরাটিন আছে সেটি তৈরি করতেও সাহায্য করে। তো এটাই হচ্ছে আমাদের আজকের বায়োমলিকিউলসের ওভারভিউ।